বন্ধুরা, এখানে ভুটানি কমলা চারাগুলো দেখুন, ঝোপালো ভুটানি কমলা, একদম সুন্দর ঝোপালো বড় বড় গাছ, লম্বা লম্বা বড় বড় গাছ। হচ্ছে আমাদের ভুটানি কমলা, মোটা ম্যাচিওর প্ল্যান্ট, অল্প ছোট্ট প্যাকেটে আছে, চার ফুট এবার লম্বা কমলা গাছ, একটু ম্যাচিওর না হলে কমলা হয় না, এই জন্য এই ম্যাচিওর প্ল্যান্টগুলো নিয়ে আসা। ক্যামেরায় সম্পূর্ণ আসবেও না। ভুটানি কমলাগুলো আছে দেখুন, অনেকগুলো ছিল, বিক্রি হয়েছে। এই যে বিকাশ দা নার্সারি, সে ভুটানি কমলা বলে দিচ্ছি, ভুটানি কমলা বিকাশ দা নার্সারি, বিকাশ দা জমি থেকে আমি তুলে নিয়ে এসেছিলাম। অনেকে বলেন ব্রাঞ্চ চালাবেন, দেখুন প্রত্যেকটা সাইডের ব্রাঞ্চ ছিল, জমি গাছগুলো জমিতে থাকে, জমিতে তোলা লাগানো থাকে প্যাকেট শুদ্ধ, তো সাইডের যে চিকন চিকন ব্রাঞ্চগুলো সব মারা গেছে, ডাইরেক্ট আর কোনো রাস্তা নেই, এই লম্বা ডাল যেগুলো সেগুলোই থাকে, এখান থেকে ব্রাঞ্চ বেরিয়ে হয়ে যাবে। তো এই হচ্ছে ভুটানি কমলা। এখানে কিছু আছে আপ, দেখুন সাউথ আফ্রিকান মালটা, এর আগেও দেখিয়েছিলাম বড় বড় গাছ। এই যে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, বড় বড় গাছ, এত বড় লম্বা, আমার ক্যামেরা যায় ধরার জায়গা নেই তাই। সাউথ আফ্রিকান বড় বড় গাছ আছে, এর মধ্যে কিছু আছে ভ্যালেন্সিয়া আছে, বড় বড় গাছ পাবেন। দেখুন এই বড় বড় গাছ পাবেন, সমস্ত বড় বড় ম্যাচিওর প্ল্যান্ট পাবেন আমার কাছে। এখানে আছে ইন্ডিয়ান siki mousumbi সাতগুড়ি ভ্যারাইটিসের সমস্ত গাছ। এই এগুলো ছোটও আছে বড়ও আছে, ছোট নেই, খুব ছোট আমার কাছে নেই, তো বড় গাছ, অতএব দামটাও বেশি বেশি বড় লাগবে। এই যে আমার কাছে আছে বড় গাছ, হুম সাউথ আফ এগুলো হচ্ছে ইন্ডিয়ান siki mousumbi, এরকম ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। এই যে ছোট হলেও গাছটা তিন ফুট, কিন্তু ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। এখানে দেখুন ইন্ডিয়ান siki mousumbi ঝোপালো গাছ, অধিক ব্রাঞ্চালা গাছ, ইন্ডিয়ান siki mousumbi সেই সাতগুড়ি ভ্যারাইটিস আপনারা জানেন, প্রচুর ব্রাঞ্চালা ঝোপালো এবং ম্যাচিওর প্ল্যান্ট। প্রত্যেকটা গাছে কিন্তু ফল ছিল, তো ফল পড়ে গেছে তাই দেখাতে পারছি না। এই যে ইন্ডিয়ান siki mousumbi.
অনেকে বলেন ডাইভার্টটা ডাইভার্ট না, এই গাছের পাতাটাই হলুদ হয়, এরকম পাতাটা হলুদ হয়, চিরসবুজ হতে এখনো সময় লাগবে। এই যে ইন্ডিয়ান siki মৌসুম্বি, এরকম মাল্টি ব্রাঞ্চের গাছ পাবেন, পুরো লম্বায় দেখাচ্ছে, এত বড় বড় লম্বা। প্রত্যেকটা ইন্ডিয়ান siki মৌসুম্বি এখানে আছে, কোনো উল্টো পাল্টা গাছ নেই, একদম ইন্ডিয়ান siki মৌসুম্বি, বড় বড় মোটা মোটা গাছ, এবং অরিজিনাল এটা ইন্ডিয়ান siki মৌসুমিরই গাছ। অনেক অনেক কিছু কমেন্টসে বলেন, অনেক অনেকে দাম নিয়ে কথা বলে, আমি যেটা বলি সেটা সঠিকভাবেই বলি, কারণ এই গাছটা কোনোদিন যে siki বিক্রি করেন সে নিশ্চয়ই আমাকে অল্প দামে দেয়নি। তার জমিতে পোতা ছিল, কালো প্যাকেটে ছিল, সেখান থেকে তুলে আমাকে পরিচর্যা করে প্যাকেট পাল্টাতে হয়েছে। ভিডিওটা আমি সম্পূর্ণ বোঝাতে পারি না, তো আমি এইটুকু বললাম। এছাড়া আছে গোল্ডেন মৌসুমি, দেখুন গোল্ডেন মৌসুমির গাছ, এরকম গাছ পাবেন গোল্ডেন মৌসুমি, এরকমই গাছ পাবেন আপনারা। পাবেন ডেকোপন কমলা, এই ম্যাচিওর ব্রাঞ্চ চালাক ডেকোপন কমলা। পাবেন ছাতকি কমলা, এই যে ছাতকি, এরকম প্যাকেটে এরকম কমলা পাবেন। পাবেন পাঞ্জাবি মালটা, পাবেন নাটালের বড় বড় গাছ, নাটাল ভ্যারাইটিস, বড় গাছ এইরকম, দাম একটু বেশি বলেই দিলাম, কম দামে গাছ এগুলো নয়। পাঞ্জাবেরও খুব ভালো গাছ নেই, ছোট গাছ আছে, দুশো টাকার মধ্যেই পেয়ে যাবে। পাবেন ভিসিকেভির নিউসেলার মৌসুম্বি, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিসিকেভির নিউসেলার মৌসুম্বি। আর পাঞ্জাবি মালটা নিতে গেলে বড় বড় গাছ আছে, সেগুলো টবে টব শুদ্ধ নিতে হবে, ছশো সাতশো টাকা করে দাম পড়বে, বলে দিলাম। ছশো সাতশো টাকা টপ সেটিং গাছ পাবেন। অনেকে বলে নাগপুর কমলা নাকি টক হয়, কথাটা সত্যি, নাগপুর কমলা নাকি টক হয়। নাগপুরের তুপ পাতা যে কাজ কমলা হয় সেটা হচ্ছে টক হয়, সিঙ্গেল পাতা যেটা মিষ্টি হয়। ফলটা একটু ছোট কি বড় জানি না। নাগপুর অরেঞ্জের এনআরসিসি নাগপুরের আবিষ্কার, এই নাগপুরি কমলা বড় বড় চার ফুট সাড়ে চার ফুটের গাছ পাবে, এগুলো মিষ্টি কমলা।
তো নতুন প্রজাতির ম্যান্ডারিন কমলা আছে নাগপুরেরই, সেটা হচ্ছে নাগপুর ম্যান্ডারিন ব্লাড, পরীক্ষিত জাত, খেয়ে দেখিনি, আমার কাছে হয়নি, খাওয়ার সৌভাগ্য হয়নি, অবশ্যই বলেছে হবে না। ম্যান্ডারিন ব্লাড, এটাকে পাঞ্জাব রেড বলে। তো এটা নাগপুরেরই তৈরি, নাগপুর থেকেই আসে, পাঞ্জাব রেড বলে। তো এই ধরনের গাছগুলো পাবেন। এটা একটা ম্যান্ডারিন, এটা একটা ম্যান্ডারিন প্রজাতির কমলা। পাঞ্জাবি মালটা এরকম গাছ আছে, এই যে পাঞ্জাবি মালটা এরকম গাছ আছে, এগুলোর দাম একটু কম, তিন চারশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। পাবেন ফুলে মৌসুম্বি, বেশি গাছ নেই, দু তিন পিস গাছ আছে ফুলে। পাবেন ফুলে মৌসুম্বি, দু তিন পিস গাছ আছে, বেশি নেই। এই যে একটা আছে ফুলে মৌসুম্বি, এই একটা আছে। পাবেন নিউ সেলার, নিউ সেলার এরকম গাছ আছে, ভাববেন না যে একটা গাছ এরকম, এই যে নিউ সেলার, দেখুন নিউ সেলার মৌসুম্বি, রংপুর লাইমেট্রিকের। আগে বলে রাখি, নাগপুরের যেগুলো দেখালাম সেগুলো রংপুর লাইমেট্রিকের, এগুলো রংপুর লাইমেট্রিকের নিউ সেলার মৌসুম্বি, যে নিউ সেলার মৌসুম্বি এরকম গাছ, নিউ সেলার মৌসুম্বি। এখানে পাবেন ভ্যালেন্সিয়া অলিন্ডা, ছোট ছোট গাছ, ভ্যালেন্সিয়া অলিন্ডা এরকম ধরনের গাছ পাবেন, ছোট। ক্যামেরাটা এই যে এই একটা গাছ দেখাচ্ছি, অ্যালিমো রুটস্টকের ওপরে হ্যামলিন, আমার বাগানে নতুন এবং আমার কালেকশনেও নতুন হ্যামলিন অরেঞ্জ, ম্যান্ডারিন প্রজাতির নয়, সেটা মালটার মধ্যে হয়, নাগপুরের মাল। পাবেন পাউকিন্নুর one, P U K one, Punjab horticulture research ইনস্টিটিউশনের seedless কিন্নু যেটা বলে, দু একটা সিড থাকলেও থাকতে পারে। তো পাউ কিন্নুর ওয়ান, বড় গাছ পাবেন এরকম পাউ কিন্নুর ওয়ান, পাউ কিন্নুর ওয়ান এরকম পাবেন। এই যে পাউ কিন্নুর ওয়ান, বড় বড় গাছ। এখানে পাবেন আমার কাছে খানপুর রেড অরেঞ্জ, যেটা খানপুর রেড অরেঞ্জ বলছে, মালটা টাইপেরই, উপরে খোসাটা পাতলাই, ভেতরে রেড কালার হবে, খানপুর রেড অরেঞ্জ। এগুলো দেখালাম। নিউ সেলারে ছোট গাছও আছে, বড় গাছও আছে। নিউ সেলারে মৌসুম্বি বড়গুলো একশো টাকা দাম বেশি, এগুলো একটু দাম কম। এই গাছটায় ফল ছিল, ফল থাকার দরুন এই যে ফল ছিল, এখন গোটাটায় ফল ছিল। এটা নিউ সেলার মৌসুম্বি। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুই। ইন্ডিয়ান siki মৌসুমের গাছগুলো দেখুন, সবই হচ্ছে ইন্ডিয়ান siki মৌসুমের গাছ।